kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম কুমড়ো পাতায় ভেটকি পাতুরি, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। একবার খেলে বারবার মন চাইবে এই পাতুরি খাওয়ার জন্য। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই খুব সহজেই ঘরে আমরা এই পাতুরি করে নিতে পারি। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম ভেটকি পাতুরি, সঙ্গে থাকো।
ভেটকি পাতুরি করার জন্য মায়ের কাছে গেছিলাম, মা দিয়ে দিয়েছিল কুমড়ো শাক, মায়ের গাছের বানানো কুমড়ো শাক, সেটা দিয়ে আজ করব ভেটকি মাছের পাতুরি। পাতাগুলো জাস্ট দেখেছো তো কত বড় বড় পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ভেটকি মাছ নিয়ে নিয়েছি। ভেটকি মাছটা অ্যাকচুয়ালি ফ্রিজেই ছিল, এটা ঘরে নর্মাল রান্না করে খাওয়ার জন্য আনা ছিল। তা ভাবলাম পাতা আছে, ভেটকি মাছও আছে, তাহলে ভেটকি মাছের পাতুরি করি। তার জন্য নিলাম এক চামচ লাল সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, আর নিলাম দেড় চামচ পোস্ত। পোস্তটা একটু বেশি দিলে ভালো হয়। শুকনো এটা একবার চালিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম বেশ কটা বাদাম, আর দিয়েছি একটুখানি আদা, আর দিলাম কটা কাঁচা লঙ্কা পাকা আর কি। এটাও আমার মায়ের গাছেরই লঙ্কা, আসার সময় মা দিয়ে দিয়েছে জানো তো। আর স্বাদ অনুযায়ী নুন, আর স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। এটা সামান্য জল দিয়ে আমি খুব ভালো করে এটাকে চালিয়ে নিয়েছি। খুবই কম জল দিয়ে এটাকে চালাতে হবে। আর এখানে নিয়ে নিলাম কিছুটা জিরে পাউডার আর কিছুটা হলুদ পাউডার, আর দিয়ে দিলাম বেশটা সর্ষের তেল। হাতের সাহায্যে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু একদম সফট হয়েছে, একদম দানা নেই দেখো। আর এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছের গায়ে এখন খুব ভালো করে হাতের সাহায্যে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। মশলা মাখিয়ে এটাকে দশ মিনিট মতন রেস্টে রেখে দেব, তাহলে মশলার গুণাগুণটা কিন্তু মাছের মধ্যে খুব ভালোভাবে যাবে। আর এদিকে পাতা নিয়ে নিয়েছি, কুমড়ো পাতা, তার গায়েও খুব ভালো করে এরকম মশলা মাখিয়ে নেব।
এখন এখান থেকে একটা মাছ নিয়ে দিয়ে দেবো পাতার উপরে। এমন করে বসাতে হবে যাতে পাতাটা দিয়ে খুব ভালোভাবে একে কভার করতে পারি। আর এর উপরে একটু দিয়ে দিলাম সর্ষের তেল আর একটা লঙ্কা চিড়ে, এটা কাঁচা লঙ্কাই কিন্তু গাছের পাকা লঙ্কা।
এখন এটাকে খুব ভালো করে আবার আমি কভার করে নেব। দেখো পাশে আমি আর একটাতে এরকম করেই মশলা লাগিয়ে রেখেছিলাম পাতাতে, দেখতেই পাচ্ছ ঠিক যেভাবে এখানে আমি করছি এইভাবেই করে নেব। আর যেহেতু পাতাটা অনেক বড় আছে না, তো একটা পাতা দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে কভার করে নেওয়া যাবে। বাড়িতে মা না এইভাবেই পাতা দিয়ে কভার করে সুতো দিয়ে বেঁধে গরম ভাতের মধ্যে এটাকে ভাপ দিত। আমি এটাকে গরম ভাতে ভাপ দেব না, আমি এটাকে কড়াইতে খুব ভালো করে ফ্রাই করে নেব। দেখো সবকটা আমি রেডি করে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি সুতো দিয়েও বাঁধিনি, দেখতেই পেয়েছো হাতের সাহায্যে কীভাবে ওটাকে আমি লক করে নিয়েছি। আর এদিকে আমি একটা প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। আর এখন এক এক করে আমি পাতুরিগুলোকে দিয়ে দেব ফ্রাই করার জন্য। আর প্যানের উপরে যদি সামান্য নুন ছিটিয়ে দাও না, তাহলে প্যান কিন্তু একদম ননস্টিকের মতন কাজ করে। সব পাতুরি দেখো আমি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কয়েক মিনিট ঢাকা দিয়ে রান্না করে এগুলোকে একটু উল্টে নেব। এইভাবেই এটাকে কিন্তু বেশ কবার উল্টে পাল্টে রান্না করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, একদম মিডিয়াম টু লো আছে এটাকে এইভাবে ফ্রাই করতে হবে। আমি আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে পাতুরি খুব সফটও থাকে আর খেতেও খুব ভালো হয়। আর যেহেতু আমি কুমড়ো পাতায় পাতুরিটা করেছি, পাতাগুলোও বেশ একটা সফটনেস থাকে, পুড়েও যায় না আর খেতেও হয় খুব সুন্দর। এটা একদম ভাজা আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব। দেখতেই পারছো বেশ সুন্দর একটা কালার আছে কিন্তু। কুমড়ো পাতার সবুজ অংশটাও কিন্তু খুব ভালো বজিয়ে আছে আর ভেতরটাও কিন্তু একদম সফট হয়ে গেছে। আর এই কুমড়ো পাতার ভেটকি পাতুরি আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লেগেছিল খেতে। ঘরের সবাই আমরা ভীষণ তৃপ্তি করে খেয়েছি সবাই। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা ফলো করে পাশে থেকো। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। ঘরে কিন্তু অবশ্যই ট্রাই করো, একদম নিরাশ হবে না, খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি ছিল। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।